আমরা যে প্রথম ম্যাচ জিতলাম, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে কেমন লাগছে? ভালো না। কেন স্যার? হাই হাই রে, মানুষ মানুষের কুত্তা মারা মারলো রে। ভাই আমার খেলা ঠিক আছে তো ভাই? আমি ভালো খেলছি না, শর্টটা শর্ট সুন্দর করছি না একটা শর্ট।
শরীফ করে নিছস?
আমি তো জিতি না, আমি প্রথম বলার।
করে নিছে কারেন্ট টার্গেট তো শরীফ 5 টার্গেট না কি?
না, দুঃখজনক বিষয়, আনফরচুনেটলি আমরা তো খারাপ খেলি না। What is a people? Wait wait, কিছু একটা মিসিং ইন্টু রাইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Sharif Ahmed and welcome to Monorom. I hope, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ঈদের পর আর কোনো ভিডিও বানানো হয়নি, তো বেশি কথা বলবো না। তো আজকের ভিডিওটা কি নিয়ে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা সবাই বুঝে গেছেন। আমরা এখন মাঠে যাব, মাঠে গিয়ে দেখবো আমাদের। আজকে আমার প্রতিপক্ষ টিম হচ্ছে রাকিব ভাই। আমি জানি যে ওনার সাথে আমি পারবো না, তাও আমি চেষ্টা করব।
বাবলাই লাভ কি ওই দিকে তো বেগিনে ঢোক তুই
আমি তো ঠকবে। আর আজকে আমার পক্ষে থাকবে এমবাপ্পে। হস
আর তো লাকি কেটে না বাপে কি করে?
কি দেখাচ্ছিস? মানুষ তো বুঝবে না, আমি তো বুঝবো। মানুষ তো বুঝবে না, আমি বুঝবো। ভাই আমি ভিডিওটা চালু করলে বুঝছেন ওরা মানে কেমন মানে ভাবভঙ্গি করে বুঝছেন। এটা কিছু বলবেন আপনি ওনাকে?
আর যে যেমন হেলা এমন করতে পারবো।
এটা কিন্তু ঠিক না ভাই। আপনার দর্শক, ইতিমধ্যে আমাদের মাঠে আমাদের মানে আমাদের এই মাঠের তারকা প্লেয়ার যিনি চলে আসছে, আমরা এখন আপনাদের মানে আপনাকে সরি আপনাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
জি,
আপনার তো তারকা প্লেয়ার, মানে অনেক সুন্দর মতো ঠ্যাক দেন, আমাকে একটু যদি বলতেন কিভাবে আমি ঠ্যাক দিব আর কি।
তুমি আমার খেলাটা অনুকরণ করবা, ঠিক আছে? আমি কিভাবে খেলতেছি তুমি ওইদিকে ফলো করবা, এমনিতে তুমি শিখে দেবা।
ও মানে স্যারে বলছে যে স্যারকে অনুসরণ করতে হবে, মানে ক্লাসে যেভাবে স্যারকে অনুসরণ করতাম, মানে খেলার মাঠেও স্যারকে এভাবে অনুসরণ করতে হবে, এটাই তো স্যার?
জি জি, ধন্যবাদ।
জি স্যার, দোয়া করবেন স্যার আমার। ধন্যবাদ স্যার।
খেলা টস হয়েছে নি? সাম হয়েছে নি?
আমার স্যার তো আমাকে পরামর্শ দিছে। যাই হোক নাসির স্যারে আমাকে মানে একটা পরামর্শ দিছে কি, স্যারকে আমি সবসময় অনুসরণ করতাম আর কি।
অবশ্যই স্যার যেহেতু মাস্টার মশাই, কোনো অনুসরণ করা দরকার।
হ্যাঁ
স্যার মানুষ অবশ্যই ভালো কিছু খারাপ কিছু করতো না, ভালো কিছু করবো।
যাই হোক, আমরা এখন টস দিব। টস রাকিব ভাইরা বোলিং, আমরা ব্যাটিং। ফার্স্ট বোলিং করবে হচ্ছে গিয়ে রাকিবুল হাসান।
ও
ভাই আমার সময় একটু সুন্দর মতো বল করেন ভাই। নাসির তুই কি আমার বিপক্ষে চলে গেলি,
হ, তোরা আউট করলাম শুধু।
এটা কিন্তু ঠিক না। ও আমার বন্ধু আমাকে কালকে পিটে ফর্মে চলে আসছে। আসলে ফর্মে আসার পিছনে একটা কাহিনী আছে, একটা রহস্য আছে।
কি কাহিনী ক?
কাহিনীটা গড়াইছে আমাদের রাকিব ভাই। এই ছেলেটা প্রায় কয়েক মাস ধরে ফর্মে নাই।
কয়েক মাস বড়।
হ্যাঁ, অনেক মাস ধরে তুই ফর্মে নাই। কারণ আমি চিন্তা করতেছি লিটন দাসকে যদি এরকম একটা জায়গায় পালানো হয় তাহলে লিটন দাস আশা করি
লিটন দাসে প্রতিনিধিত্ব হয়, কিন্তু লিটন দাসে ফরমাই দিতে নাই। আর
এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমরে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি।
ভাই আমার খেলা ঠিক আছে তো ভাই?
তুই আমার বলের সামনে খাইস না, টিকবি না।
আমি ভালো খেলছি না, শর্টটা শর্ট সুন্দর করছি না একটা শর্ট।
সে চেষ্টা করছে কিন্তু ব্যাড লাগ, সে ব্যাড লাগ পারে নাই।
আর ওভার নাই তো, দুইটা বল ছিল লাস্টে আমি খেলছি,
কারো যদি 6 বল দিয়ে তার কারো পরীক্ষা, কারো 1 বল দিয়ে পরীক্ষা করে। রিঙ্কু সিং।
সে আমার মান সম্মানটা খেয়ে দিল। যাই হোক, আমরা এখন বোলিংয়ে যাব। বোলিং দেখেন, বোলিং
কার এটা?
রাকিবের।
শরীফ বল করে, শরীফ রেডি।
আমরা প্রথম ম্যাচ দিচ্ছি বাংলাদেশের মতো।
সমস্যা নাই, বেড়ি পাঞ্চের মধ্যে সবাই দুর্বল।
আমরা যে প্রথম ম্যাচ জিতলাম, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
অনুভূতি ঘুরে আসা
ভালো।
ঠিক আছে।
ইতিমধ্যে আমাদের একটা উইকেট চলে গেছে। কয় রান?
একটা ভুলের কারণে,
দুই রান, একটা ভুলের, এক রান হয়েছে, একটা ভুল।
একটা ভুলের কারণে আমাদের একটা উইকেট চলে গেছে, এটা কিন্তু খুবই দুঃখজনক।
হ
আর এই মানুষটা মানে যখন বল তার ব্যাটের সামনে আসে তখন সে চোখটা বন্ধ করে ফেলে। আমি বুঝি না ও মানে ওর ঠ্যাকটা দেয় কেমন
একদমই স্যার। এখন আর এরকম হয় না, না অবসর হয়ে গেছে।
হয় না? প্রফেশনাল হয়ে গেছো? ইয়েস। মানে ওই মানুষটা কি করে কি, যখন তার ব্যাটের সামনে বলটা আসে তখন সে এমন চোখটা বন্ধ করে ঠেক দেয়। আমি বুঝি না কেমনে কেমনে ভাই। এদিকে দেখেন, আমাদের বাংলার দ্বিতীয় প্রধানমন্ত্রী, যিনি আমাদেরকে সারাদিন খাচ্ছেনের উপরে রাখে। এরে এদিকে দেখেন না, হানি মারিন, হানি মারিন। ভালো আছেন? উনি মসজিদের খেদমত করে আর কি।
শরীফ করে নিছস?
আমি তো জিরো, আমি প্রথমবার।
করে নিছে কারেন্ট রাখলে তো শরীফ 5 টাকা না কি?
দুঃখজনক বিষয়, আনফরচুনেটলি আমরা তো খারাপ খেলি না। বাইরে ভাই ফোনটা একটু চার্জ দিলে ভাই যাবি। তাকিব ভাই কুত্তা মারা মারছে আমাদের, এটা কোনো কথা? ফোনটা চার্জ দিই, কোনো চার্জ নেই। আপনাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পর। কি যে কমু ভাই, আঙ্গো উইকেট উঠতে থাকে, শুধু উইকেট উঠতে থাকে বাংলাদেশের মতো। হতাশ, খুবই হতাশ। ভাইয়া খেলা কেন ধরছ? আর আমি তো খেলা দিতে পারতাম না, হতাশ। হাই হাই রে, মানুষ মানুষের কুত্তা মারা মারলো রে, এটা কি ঠিক নেই ভাই? এই চার চার। আমার বন্ধুর কিছু দুঃখের কাহিনী শুনলাম, এই জন্য তো বলি যে আমার বন্ধু এত খারাপ খেলে কেন। আসলে তার মনে একটা দুঃখের মানে দুঃখ দুঃখ আছে না বন্ধু, মনে একটা দুঃখ আছে। আমার বন্ধুর মনে একটা দুঃখ তো আমার সাথে শেয়ার করলো। আসলে মানুষ খারাপ, অনেক খারাপ। ওই যে বলে না, উপর দিয়ে পিঠ পাট ভিতর দিয়ে সদরঘাট, এরকম না বন্ধু? আরে যাই হোক, আউট। আমাকে এখন নামতে হবে, আমি নামছি। সেই সকাল কয়টা বাজে? সেই সকাল 7টা বাজে আসছি, এখন প্রায় 12টা বাজে, এখনো খেলা চলতেছে। এ ঠ্যাক ঠ্যাক ঠ্যাক। ইতিমধ্যে আমাদের খেলা শেষ, সিরিজ উইন আমরা।
তোমরা একটা দিচ্ছি, আমরা দিই।
হ সিরিজ নাসিরের একটা দিচ্ছি, আমরা একটা দিচ্ছি। তবে খেলা তুমি ভালো করছো,
আমি ভালো গেলি না, সবাই ভালো খেলছে স্যার,
ক্যাপ্টেনে কিছু কস না বেটা।
সবাই ভালো খেলছে। ক্যাপ্টেন ক্যাপ্টেন আমাদের ক্যাপ্টেন ক্যাপ্টেন, তুই যে জিজ্ঞেস করলি আমরা তো কাছে যাবো না, তুই যে নিজেকে এত নিচে নামাচ্ছিস কেন?
শরীফ
কই ফিটনেস নামাইছি।
হ্যাঁ বলো, তোমার মানে আজকে পারফরমেন্স কেমন করেছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবাই ভালো খেলছে। আর কিছু বল?
ইয়েস, আর কিছু বলার না। আমরা এখন সরাসরি চলে যাবো রাকিবুল স্যারের ইন্টারভিউ নেওয়া শেষ, আমরা এখন সরাসরি চলে যাবো রাকিবুল হাসানের কাছে। রাকিবুল হাসান, আজকে খেলাটা তোমার কাছে মাগো, আচ্ছা খেলাটা কেমন লেগেছে?
একটা ফালতু লাগছে, শরীর একটু হারে না,
আইতা হারি না, ঠিক আছে, বাদ দেন, আড্ডা বাদ দেন ভাই, মানে আজকে কেমন?
ভালো লাগে না, এরা আমার কথা মতো কাজ করে নাই। কথা যদি পাঁচ মাস সিরিজ সুন্দর করে আমরা একটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। চিলড্রেন টেক কেয়ার, আলবিদা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।